হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আমি চলে এলাম এখানে সেই কালী মন্দিরে ভর হয়, সেখানে চলে এলাম। এখানে জায়গাটার নাম হচ্ছে আমতা উলুবেড়িয়া, যে খেজুরতলা টপিস আছে সেখানে এই মন্দিরটা রয়েছে। শুনেছি এখানে একশো আটটি মায়ের পায়ের ছাপ নিয়ে এই মন্দিরে প্রবেশ করেছে। তো সেই জন্যে এখানে এসে ভিডিও বানাচ্ছি। তো দেখো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা। এইখানে সব দর্শনার্থীরা এসেছে, মানে কাদের কি প্রবলেম হয়েছে জানাবার জন্য। তো মা স্বয়ং এসেছিল। তো এটা তো বিশ্বাস করাই যায়, যখন একজনকে ভরে ফেললো তো আমার মনটা তো আনন্দে ভরে গিয়েছে যে না, মা রয়েছে। তো মায়ের কথা শুনে খুবই ভালো লাগলো। তো এইখানে মা যেটা বললো খুবই মানে মায়ের কাছে যেই আসবে সেই উপকার পাবে। তো আশা করি যাদেরই প্রবলেম হোক, যদি আসো তো প্রবলেম সলভ হয়ে যাবে। তো মা এখানে সত্যি আছে। দেখো পুরো ভিডিওটা বন্ধু। তো এইখানে যারা বাসিন্দা রয়েছে তাদের মুখ থেকে মানে কথা নেওয়া হচ্ছে, এখানে কি হয়েছিল, মা এসেছিল কি জিজ্ঞাসা করা হবে।
আপনাদের বাড়ি কোথায়? কমলাচক। এটা কোন ডিস্ট্রিক্ট?
এটা হাওড়া ডিস্ট্রিক্ট,
তো মাকে একবার দেখিয়ে দিই, মা প্রতিমা, এই যে মা কালী।
হাওড়া। কি বলো? হাওড়া কি এটা এলাকাটা কিভাবে
দেখো বন্ধুরা পুরো ভিডিওটা।
হাওড়া শিবেরহানা কমলাচক,
শিবেরানা কমলাচক কি উলুবেড়িয়া?
সখী তুই যাবি সেটা আমি সখী বড়দি বলে যাবে, সে কি কখন যাবে?
উলুবেড়িয়া হাওড়া জেলা হচ্ছে হাওড়া, পোস্ট অফিস কাঁটাবেড়িয়া, জেলা থানা উলুবেড়িয়া।
এখানে মঙ্গলবার কি ঘটেছে?
তুই তো একা।
মঙ্গলবারে ঘটেছে, মা চান টান করে আলতা পরে মন্দিরে ঢুকেছে।
মন্দিরে আসছে, কটা চিহ্ন দিয়ে গেছে?
হ্যাঁ, মন্দিরে এসেছে, এসে চিহ্ন অনেকই আছে,
টোটাল কটা?
টোটাল কটা বলতে অনেকই মায়ের পাউরি।
শুনেছি নাকি একশো আটটা পায়ের চিহ্ন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, একশো আটটাই পায়ের চিহ্ন আছে। এবার মা উঠে মানে ঘুমিয়ে গেছে, চোখ বুজে গেছে।
চোখ কখন খোলে?
চোখ খুলেছে তখন সন্ধ্যা আরতির পরে, তখন চোখ খুলেছে।
সন্ধ্যা আরতি করতে চোখ খুলেছে।
হ্যাঁ, সন্ধ্যা আরতি করতে তবে চোখ খুলেছে।
সন্ধ্যা আরতি পরে সঙ্গে সঙ্গে খুলে গেছে, দু এক সেকেন্ড হয়নি খুলে গেছে। হ্যাঁ, আরতির পরে এক সেকেন্ড হয়নি খুলে গেছে।
এবার তুমি বলবে।
মায়ের চোখ খুলেছে সন্ধ্যা আরতির পরে, ওই এক মিনিট পরে তার চোখ খুলেছে। তারপর সব আলো ফালো জ্বালা হয়েছে মায়ের মন্দিরে। হ্যাঁ, লোকজন অনেকেই দেখতে এসেছিল মাকে, সবাই ছিল। মায়ের যোগ্য হচ্ছে জয়ধ্বনি দিয়েছে সবাই, মা খুব ভালো হয়েছে এই বলে সব মাকে কামনা করেছে সবাই।
আর মায়ের কি প্রচুর অলৌকিক ব্যাপার আছে?
না না,
অলৌকিক ব্যাপার মানে অনেক কিছু ঘটেছে, কোনো কি?
ঘটেছে মানে মায়ের আলতা পাটা দেখেছে বলে ওইটাই সবাই লোক দেখতে এসছে।
আর চোখ কি চোখ বন্ধ?
হ্যাঁ, মায়ের চোখ বন্ধ ছিল সারাদিন সারা রাত ছিল, তারপরে ওই তো খুললো।
কখন সে মঙ্গলবার
সন্ধ্যে, মঙ্গলবার সন্ধ্যে সাতটার পর খুলেছে, চোখ খুলেছে।
চোখ খুলেছে। আর কখন
আরতি করতে তারপর আরতি হতে
আলো আরতিটা করতে
কে
তারপর
তো।
দেখেন এটা?
কোনটা?
এই যে পায়ে পদচিহ্ন,
ওটা মায়ের হচ্ছে বালকের মা দেখেছে প্রথম সকালে।
যে পুজো করে তার।
হ্যাঁ, বালকের মা দেখেছে প্রথমে, দেখে বালককে ডেকেছে, ডেকে সবাইকে লোকজন এসে দেখলো।
হুম
সব এখানে দেশের লোক অনেকেই এসেছিলো সব দেখতে। ও মায়ের কাছে যাত্রী এসেছে, এমনই যাত্রী দেখা যায়নি যে এত মায়ের আশ্রমে মন্দিরে এত লোক নেই, এত এখানে মায়ের কাছে লোক স্থানে এসছে।
হাজার হাজার দর্শনার্থী আসছে।
হুম, অনেকই লোক, সব অনেকেই ছবি তুলে নিয়ে গেছে, ক্যামেরা করেছে, অনেক অনেক জায়গায় নিয়ে চলে গেছে।
আর আপনারা এখানে কি করেন?
আমরা এখানে মায়ের সেবা করতে আমরা আসি, মায়ের বোধনে দিতে আসি।
এটা কোন ডিস্ট্রিক্ট পড়ছে? আপনার নামটা কি?
আমার নাম ফুলদেবী দলুই।
দলুই। এটা কোন ডিস্ট্রিক্ট পড়ছে? এটা কোথায় এ পড়ছে? এই জায়গাটার নাম কি?
এটা হাওড়া, হাওড়া।
কমলাচক, কমলাচক, হাওড়া কম কমলাচক।
কমলাচক, হাওড়া। কি হাওড়া কমলাচক। আর কি থানা কোনটা পড়ছে?
এটা দক্ষিণ পাড়া, কমলাচক, দক্ষিণ কমলাচক হেলথ সেন্টার, Health centre.
দক্ষিণ কমলাচক, দক্ষিণ হেলথ। আর হচ্ছে দক্ষিণ কমলাচক, উলুবেড়িয়া পড়ছে। এটা ব্লক কি পড়ছে?
হ্যাঁ, উলুবেড়িয়া এলাকা পড়েছে।
দু নম্বর ব্লক।
হ্যাঁ, দু নম্বর ব্লক।
এবার খুব যাই, খুব যাই এখানটায়, এইখানটায় দাঁড়া।
মা
মঙ্গলবার কি ঘটেছে?
মঙ্গলবারে মা ঘাট থেকে এসছে চান টান করে, আর মায়ের পদচিহ্ন দেখা গেল। আমরা তো ঘুমোচ্ছিলাম রাত্রিরে, আর ভোরবেলা উঠে দেখলাম মায়ের পদচিহ্ন, মায়ের চুলে জল ঝরছে, ভিজে কাপড়, মা চোখ বুজেছিল। আর মাকে দেখলুম, দর্শন করলুম। আর সবাই অনেক যাত্রী সব এলো দেখতে, অনেক অনেক বিভিন্ন জায়গা থেকে সব লোক এসছে দেখতে। হ্যাঁ, মাকে খুব দর্শন করেছে, এসে খুব ধন্য ধন্য করেছে। আর মা এই আমাদের কর্ণসার গ্রামে মা এসছে, সবাই দেখেছে। আর খুব ভালো জাগ্রত মা, মা দশবিদ্যা, মা দশবিদ্যা।
তো মা সত্যি সত্যি এসেছিলো।
মায়ের মা
আমার নাম পূজা মণ্ডল।
তো দেখাচ্ছি চলো, মায়ের পায়ের ছাপ, আলতা পায়ে এসেছিলো। এই দেখো বন্ধুরা, তো মা আলতা পায়ে এসেছিলো। দেখো বন্ধুরা পায়ের ছাপ, মা কেমনভাবে হেঁটে হেঁটে মন্দিরে প্রবেশ করেছিল।
তো আমার তো প্রচুর ভয় লাগছিল যখন ভিডিও করি, একটা ভরে পড়েছিল। তো মা স্বয়ং মানে কথা বলছিল, মানে বক্তৃতা দিচ্ছিল। তো পায়ের ছাপটা দেখলেই বোঝা যায় যে হ্যাঁ সত্যি মায়ের পায়ের ছাপ।
হ্যাঁ, মায়ের পায়ের নপুরের আওয়াজ শোনা যায়। হ্যাঁ, আর রাত্রিরে ওই অন্ধকারে বালক আরতি করে, সব দিয়ে দিয়ে আরতি করে।
তো সকলেই আসে এখানে এসেছে, তো মায়ের কাছ থেকে কিছু উপকার পাওয়ার জন্য সবাই এখানে বসে রয়েছে। দেখো বন্ধুরা,
আমি এতটাই জানি, যা জানলাম সেটা বলছি।
তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, জয় মা কালী।